বীরভূমের রামপুরহাট পাঁচমাথা মোড় সংলগ্ন রাস্তার ওপরে দাঁড়িয়ে থাকা গাড়ির ওপর আচমকায় ভেঙে পড়ল মস্ত বড় গাছ। কোনো রকম প্রাণে বাঁচলেন গাড়ির চালক। বীরভূমের রামপুরহাটে দাঁড়িয়ে থাকা গাড়ির ওপর গাছ ভেঙে পড়ে বিপদ, কোনো রকমে প্রাণে বাঁচলেন গাড়ির চালক। ঘটনাটি ঘটেছে বীরভূমের রামপুরহাট পৌরসভার পাঁচমাথা মোড়ের থেকে রেলগেটে যাবার পথে। রামপুরহাট পাঁচমাথা মোড় থেকে রেল স্টেশন যাবার রাস্তার ধারে একটি চার চাকা গাড়ি দাঁড়িয়েছিল। সেই গাড়ির ভেতরেই বসেছিল গাড়ির চালক। সেই সময় আচমকা হঠাৎ একটি গাছ ভেঙে পড়ে যায় গাড়ির ওপর। তড়িঘড়ি গাড়ির ভেতর থেকে গাড়ির চালক বাইরে বেরিয়ে আসে এবং কোনো রকমে প্রাণে বাঁচে। তড়িঘড়ি খবর দেওয়া হয় রামপুরহাট পৌরসভায়। গাড়ির ওপর গাছটি ভেঙে পড়ার পর রামপুরহাট পাঁচমাথা মোড় থেকে রেল স্টেশনে যাওয়ার রাস্তাটির মধ্যে দিয়ে যান চলাচল সম্পূর্ণরূপে বন্ধ হয়ে যায়। তারপর কিছুক্ষণের মধ্যেই রামপুরহাট পৌরসভার উদ্যোগে জেসিবি দিয়ে গাড়ির উপরে থাকা গাছটিকে সরিয়ে ফেলা হয়। গাছটিকে সরিয়ে ফেলার পর গাড়িটিকে সেখান থেকে উদ্ধার করা হয়। এই রাস্তাটির মধ্যে দিয়ে যান চলাচল স্বাভাবিক হয়।
ছায়াতে লাগিয়েছিলাম। এবার আমি গাড়িতে শুয়েছিলাম, হঠাৎ দেখি গাড়িটা, গাছটা পড়ে গেল।
আর গাড়ির ভেতরে কি আপনি ছিলেন?
হ্যাঁ, গাড়ির ভেতরে আমি ছিলাম।
কোনো আহত?
না, কিছু হয়নি।
লাগেনি কোথাও?
না না, কোথাও কিছু
কি নাম? কোথা থেকে আসছেন আপনি?
সিউড়ি।
সিউড়ি। মানে এখানে কি প্যাসেঞ্জার নিয়ে এসেছেন না?
হ্যাঁ, এখানে এসেছি, পাসপোর্ট অফিসে এসেছি।
কি নাম আপনার?
শেখ রমজান।